প্রতি বছর পৌষ মাসের শেষের দিন, বছরে এই একটি দিনই এই মেলাটি বসে। এবছর এই ইংরেজি দু হাজার পঁচিশ সালের আজকে মঙ্গলবার চোদ্দই জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে বিনিরাইল মাছের মেলা। এই বিশাল মাছের নাম কি? এটা পাখি মাছ। এই মেলার সম্ভবত এবার সবচেয়ে বিশাল মাছ। কয় ফুট এটা? নয় ফিট। এত বড় মাছ দেখ স্যার। কই পাখি মাছের দাম চান কত? কয় মন এটা? বিরানব্বই কেজি, মানে একশো কেজি প্রায় বলা যায়।
গাজীপুরের কালীগঞ্জ উপজেলার জামালপুর ইউনিয়ন দলান বাজারের পাশের গ্রাম বিনিরাইল। মূলত বিনিরাইল গ্রামে অবস্থিত হলেও এই বিশাল খোলা জায়গাটি বৃহত্তর পরিসরে তিনটি ইউনিয়নের সীমানা, জামালপুর, জাঙ্গালিয়া এবং বক্তারপুর। অনেকগুলো এরকম ছোট ছোট মেঠো পথ দিয়ে বড় রাস্তা থেকে মেলা প্রাঙ্গণে যেতে হয়। স্থানীয়রা যাচ্ছে, কাঁধে চড়িয়ে ছোট বাচ্চাকে নিয়ে যাচ্ছে। অপূর্ব দৃশ্য। এই গ্রামটা কাপাইশ গ্রাম, কাপাসিয়া নয়, কাপাইশ। কাপাইশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ওখান থেকে ছোট একটি রাস্তা এই পাশে এসে মেলা প্রাঙ্গণে গিয়েছে। জায়গায় জায়গায় মোটরসাইকেল রাখার, জমা রাখার ব্যবস্থা আছে। আমি গিয়েছিলাম সকাল সাড়ে দশটা এগারোটার দিকে, সেজন্য মেলা কেবল জমতে শুরু করেছে। একটু পরেই আমি যখন চলে আসি তখন মূলত জনসমাগম শুরু হয়েছে পুরো দমে। বারোটার দিকে তো জমজমাট হয়ে যায় মেলাটি। দিন শেষে ফিরে যাওয়ার সময় সন্ধ্যার দিকে তীব্র যানজটের সৃষ্টি হয় আশেপাশের ছোট ছোট বাজারে, মেলা প্রাঙ্গণের এই ছোট ছোট গলিপথে, হাঁটা পথে। আমি কাপাসিয়া থেকে গিয়েছিলাম, এটি পাশের উপজেলা কালীগঞ্জ। দুই বছর আগে একবার গিয়েছিলাম, এটা দ্বিতীয়বার।
আপনারা ছোটবেলায় মুরব্বী কেমন দেখছেন এই মেলাটা? আপনি কি এই এলাকার?
না, আমি আর আইছি না কোনো।
প্রথম হয়েছেন? কোন জায়গাতে আইছেন?
দমদমা।
শ্রীপুর দমদমা, প্রহ্লাদপুর ইউনিয়ন।
ও, আমরা চিনছেন।
না না শ্রী, আমি দমদমাতে প্রহ্লাদপুর এটা তো জানি, এলাকায় কইলাম আর কি। আমগো বাড়ি কাপাই সাহেব আর তরগাঁও। ওনারা দুই বন্ধু এসেছেন দমদমা গ্রাম থেকে, পাশের থানা।
কাঠের আসবাবপত্র উঠেছে ভালোই। একজন বলল ঢাকা থেকে এসেছে, আরেকটা বলল টঙ্গী থেকে। আর এখানে কিছু পিঁড়ি আছে, ওই যে সামনের ছোট ছোট গ্রাম বাংলার ঐতিহ্য হিসেবে বসেই ছোটবেলায় আমরা খাবার খেতাম। এগুলা স্থানীয় জামালপুর বাজারের, এবং জামালপুর বাজারে সারা বছরই হাটের দিন পাওয়া যায়। জামালপুর বাজার শীতলক্ষ্যার পাড়ে অবস্থিত।
পঁচিশ কেজি পনেরোশো করে না? দারুণ।